প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটি জাহাজ সম্পর্কে কিছু তথ্য জানাবো যে জাহাজটা ডুবন্ত অবস্থায় থাকে আর এটার মাধ্যমে কিছু ড্রেজার বহন করে নেওয়া হয়। এটা আসলে চায়না থেকে এসেছে বাংলাদেশে। এটার যখন প্রকল্পের কাজ শেষ হয়ে যাবে তখন এটাও চলে যাবে। মানে আমার দেখা সবচেয়ে ভুতুড়ে জাহাজের মতো এটা কিভাবে সম্ভব? এগুলো দুই মাথা দেখা যাচ্ছে আর মাঝখানে একটা ড্রেজার দেখা যাচ্ছে। মোট তিনটা ড্রেজার এটা বহন করে নিয়ে আসছে। এখন একটা উপরে আছে, এটা যখন ডুবাই দেওয়া হয়েছে তখন এই ড্রেজারগুলো নেমে গেছে। আর যখন ড্রেজারগুলো উঠে ভাসিয়ে দেওয়া হবে, এটা হচ্ছে জাহাজের পেছন সাইডটা, ভাসিয়ে দেওয়া হবে তখন এটা জাহাজটা ভেসে যাবে। কীরকম যেন একটা ভুতুড়ে জাহাজের মতো, মানে আজব একটা জাহাজ। আমার দেখা জীবনের সবচেয়ে সেরা জাহাজ। মানে কীরকম দেখতে আপনারা দেখেন, কীরকম ভয় ভয় লাগতেছে না, ডুবন্ত অবস্থায় আবার এটা চলে, সব কিছু মিলে মানে এক ধরনের মানে আতঙ্ক কীরকম। তারপরে ওটা সামনের সাইড আর এটা হচ্ছে পেছনের সাইড। সামনের যে গোল অংশটুকু দেখা যাচ্ছে ওটা হচ্ছে কি ব্রিজ রুম, ওখান থেকে জাহাজটাকে কন্ট্রোল করা হয়। আর পিছনে যে এই দুইটা ইয়ে দেখতে পাচ্ছেন।